লাচ্ছা সেমাইয়ের একঘেয়েমি রেসিপি বাদ দিয়ে এমন এক রেসিপি বানিয়ে নিয়েছি যা খেয়ে সবাই তো প্রশংসা করতে বাধ্য, আর বারবার আমার কাছে রিকোয়েস্ট করছে এটা বানিয়ে দেওয়ার জন্য। বানিয়েই মনে হয় বিপদে পড়ে গেলাম। আসসালামু আলাইকুম। এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের বেশিরভাগ অংশ নিয়ে নিয়েছি, মানে 3 ভাগের 2 ভাগ নিয়েছি। সেখানে দিয়েছি 2 টেবিল চামচের মতো চিনি, 1 চিমটির মতো লবণ আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। এখন সাথে দিয়ে দিব রুম টেম্পারেচারের একটা ডিম, সেটা দিয়ে এখন এটা ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমরা কোনো রকম পানি ব্যবহার করব না। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরো প্যাকেট নিলে আর একটু বেশি ডিম দিতে হতো, একটা চেয়ে বেশি দেড়টার মতো লাগতো, এই জন্য আমি সম্পূর্ণটা নিই নাই। এমন একটা নাস্তা আপনি এক চুলায় চা বসিয়ে সে চা হতে হতে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এত সহজ আর এত কম সময়ে এটা হয়ে যায়। আলতো হাতে মিশিয়ে নিচ্ছি, খুব বেশি কষলে কষলে করলে সেমাইগুলো সেমাইয়ের মতো থাকবে না, আটার মতো দলা পেকে যাবে। তাই আমি এভাবে ভালো করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি 1 টেবিল চামচের মতো ঘি অ্যাড করেছি, ভিডিওটা কেটে গিয়েছে, তো সেই ঘিগুলো দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিলে এটা ভাজার সময় খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, খেতেও ভালো লাগবে। সেমাই আসলে ঘি দিয়ে যদি ভাজা হতো তাহলে ঘিটা দেয়া লাগতো না, যেহেতু বাজারে কেনা সেমাই এগুলো ঘি তো অবশ্যই দেয়নি, তাই অবশ্যই চেষ্টা করবেন যদি হাতের কাছে থাকে 1 টেবিল চামচের মতো ঘি দেওয়ার জন্য। এতে করে আপনার ব্যাটারটা খুব সুন্দর মসৃণ হবে আর খেতেও অনেক বেশি মজাদার হবে। চাইলে আপনি 1 টেবিল চামচের মতো নারকেল কোড়া দিতে পারেন যদি ফ্রেশ থাকে, আমার কাছে ছিল না তাই দেইনি। তো এখন মাখা চোখা হয়ে গিয়েছে। তারপরে আমি কি করলাম, একটা ঢাকনার মধ্যে নিয়ে এই পরিমাণ মতো সেমাইয়ের ব্যাটারটা দিয়ে একটা একটা গোল গোল বিস্কিটের মতো করে বানিয়ে নিচ্ছি। আপনার কাছে যদি কুকি কাটার থাকে আপনি সেটা দিয়েও বানাতে পারেন, অথবা আপনি বরফির শেপেও কেটে নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার নিজের উপরে। তো আমি এগুলো গোল গোল করে বানিয়ে নিয়েছি একটা পটের ঢাকনা দিয়ে। এগুলো রেস্টে রাখতে হয় না, কিছুই করতে হয় না। ওই যে বললাম, এক কাপ চা বানাতে বানাতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণে আপনি পাশের চুলায় নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তেল গরম করে নিয়েছি, অনেক বেশি গরম না, মিডিয়াম গরম করে বানিয়ে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাও বলতে পারেন, বিস্কিটও বলতে পারবেন, সেমাইয়ের বিস্কিট অথবা সেমাইয়ের নাস্তা যেটাই বলেন না কেন, আলাদা কোনো কোনো নাম নেই। সেমাই দিয়ে ডিম দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় নাস্তাটা। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে আপনি ঝটপট বানিয়ে নিতে পারেন, অথবা মেহমান আসলে হাতের কাছে যদি সেমাই থাকে আর ডিম থাকে তাহলে আপনি এটা বানিয়ে দিতে পারবেন। তা আমি যতটুকু বানিয়েছি সবগুলো একসাথে তেলে ভাজতে দিয়ে দিয়েছি। আগুনটা মিডিয়াম লো করে ভাজতে হবে, নয়তো উপরে খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে বা লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তো কাঁচা থাকলে ডিমের যেহেতু এটা বানানো গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না।
এক পাশ লাল হয়ে আসলে অপর পাশ উল্টে দিচ্ছি। তো সবগুলো লাল হয়নি, যেগুলো আগে দিয়েছি সেগুলো আগে লাল হয়ে গিয়েছে। এখন শুধু অল্প আছে, এগুলো দুই পাশ ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। যেগুলো ভাজা হয়ে গেছে আমি তুলে নিচ্ছি। আমি একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। ক্যামেরাতে একটু বেশি ডার্ক কালার মনে হচ্ছে, এতটা ডার্ক না আসলে, আর একটু লাইট ছিল। তো আপনি আপনার পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারবেন। আর সেমাই দিয়ে এরকম পিঠা বানাতে কার ভালো লাগে বা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমি বলবো বাসায় একবার হলেও ট্রাই করবেন, যেহেতু খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়, বাচ্চারাও খুব পছন্দ করে। আমি বানিয়ে নিয়েছি, একটা খেয়ে টেস্টও করে দেখালাম আপনাদেরকে। আর বাকিগুলো আমার ছেলের টিফিনের জন্য দিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।